সবাই তোমরা এখন রেলগাড়ি তৈরি করেছো, আর এই রেলগাড়ি গোল গোল ঘুরবে, আর সবাইকে আমি একটা একটা মুখে যেটা বলবো আমার সাথে সাথে সবাই বলবে, ঠিক আছে? চলো ঘুরো। কি কি হয় লাল লাল?
কি কি হয় লাল লাল?
সবাই ভাবতেও থাকবে লাল রঙের কি কি হয়। কি কি হয় লাল লাল?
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 এবার ট্রেন থামো, দেখি হাত ধরে থাকবে। বলো একটা লাল রঙের জিনিসের নাম বলো।
টমাটো,
সৌমেন, এই দাঁড়াও আমি জিজ্ঞাসা করবো। সৌমেন।
টমাটো,
টমাটো, ঠিক আছে। মনোজিৎ একটা আপেল, ভেরি গুড।
আপেল, বেদনা,
বেদানা। আরেকটা অর্পণ, অর্পণ ভাবো, তারপর সে বলো কেন পাকা, ঠিক আছে।
পেন,
আর কে বলবি হাত তুল? সুস্মিতা। আচ্ছা ওই পাশে পায়েল বলো।
আপেল,
আপেল, ঠিক আছে। ওইখানে সুমিত বলো।
পাকা কুল,
পাকা কুল, ভেরি গুড। এবারে আবার গোলে, আচ্ছা মীরা বলবে, বলো।
বেদানা।
বেদানা হয়েছে, হ্যাঁ বলো। লাল রঙের লিচু, বাহ ভেরি গুড।
লিচু, কমলা লেবু, কমলা লেবু, জামা,
বলো। লাল রঙের জামা, বাহ, হ্যাঁ বলো বলো। স্ট্রবেরি, বাহ ভেরি গুড।
ড্রাগন, ফল,
ড্রাগন ফ্রুট, ঠিক আছে। চলো চলো রেল ঘুরো, চলো চলো পাশে যাও। কি কি হয় সবুজ সবুজ?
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 আস্তে ঘুরো, আস্তে ঘুরো, আস্তে। কি কি হয় সবুজ সবুজ?
কি কি হয় সবুজ সবুজ?
থামো থামো, আস্তে ঘুরো, আস্তে আস্তে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পায়েল সামনে আসো। আচ্ছা বলো মানসী, সবুজ রঙের কাঁচা আম, ভেরি গুড।
কাঁচা আম। আমি বলবো সবুজ পাতা, সবুজ পাতা,
যাবো যাবো সবার কাছে যাবো, বলো। সবুজ পাতা, বাহ। বলো অঞ্জনা না সঞ্জনা বলো। আচ্ছা ভাবো তারপরে। আচ্ছা পায়েল বলবে, বলো।
কাঁচা আপেল,
কাঁচা আপেল, আচ্ছা কাঁচা কলা, ঠিক।
কাঁচা কলা,
মীরা সবুজ রঙের জামা হতে পারে।
স্যার জামা সবুজ রঙের জামা,
আচ্ছা এদিকে সচিন বলবে, বলো।
আঙ্গুরি পাকা।
পাকাটা আচ্ছা সবুজ আঙ্গুর হয় ধরে নিলাম, বলো। অঙ্কিত হাত তুলেছে, হাত তুলবে জায়গার থেকে।
স্যার আমি বলবো, আমি স্যার
আচ্ছা চন্দ্র, এই দাঁড়াও, চন্দ্রদেব, চন্দ্রদেব হাত তুলেছে, বলো।
কাঁচা কুল,
কাঁচা কুল, আচ্ছা ওই দেবরাজ বলো।
ঘাস পাতা,
ঘাস, ঘাস সবুজ হয়, ঠিক বলেছে। আচ্ছা সঞ্জনা বলবে, বলো।
কুসুম। স্যার আমি একটা বলবো স্যার পেয়ারা, পেয়ারা না পিপা,
কুসুম, বাহ, বলো। পেয়ারা, ভেরি গুড। আচ্ছা সুমিত বলবে। পেঁপে বলো, পেঁপে বলো, ঠিক আছে। আবার রেল তৈরি করে। আচ্ছা মনোজিৎ একটা বলবে, বলো বলো।
আচ্ছা দিদি তো দিদি
হ্যাঁ সবুজ হেয়ার বেল্ট, বাহ ঠিক আছে, সবুজ হতে পারে। আচ্ছা আচ্ছা রিনা, রিনা বলবে, বলো।
আঙ্গুরি।
আঙুর বলেছে, যেটা বলা হয়েছে সেটা বাদ দিয়ে নতুন বলতে হবে। চলো ঘুরো আস্তে আস্তে। কি কি হয় মিষ্টি মিষ্টি?
কি কি হয় মিষ্টি মিষ্টি?
কি কি হয় মিষ্টি মিষ্টি?
কি কি হয় মিষ্টি মিষ্টি।
কি কি হয় মিষ্টি মিষ্টি?
কি কি হয় মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, রেল থামাও, দেখি কার কাছে যাই আগে। সোমেন বল, মিষ্টি খাবারের নাম।
চিনি।
চিনি, বাহ। মনোজিৎ?
গুড়।
গুড়, বাহ। বলো।
রসগোল্লা।
রসগোল্লা, বাহ। চকলেট, বলো সুলেখা।
আমি বলবো।
জিলাপি, বাহ। বলো। হ্যাঁ, লং, আচ্ছা বলো। মিষ্টি খাবার বলো, বলো, হাত তুলেছে। পায়েল বলো।
মালপোয়া।
মালপোয়া, বাহ। বলো বলো বলো, হাত তুলে থাকবে, হাত তুলে থাকবে, বলবে না, বলো।
তারি মানে খেজুর।
গুড়, খেজুর গুড়, আচ্ছা বলো। পূর্ণিমা?
স্যার আমি বলবো।
হ্যাঁ, বাতাসা, আচ্ছা।
স্যার আমি বলবো।
না, একসাথে নয়। পায়েল? পাকা কলা, বলো।
স্যার আমি বলবো।
থামো থামো, আচ্ছা ও ভাবছে। মঞ্জু?
আমি নকুলদানা।
নকুল দানা, বলো।
স্যার আমি বলবো।
ল্যাংচা, বলো। সচিন বল। লং, লং হয়েছে, চলো ঘুরো। কি কি হয় টক টক?
কি কি হয় টক টক।
আস্তে ঘুরবে, আস্তে। কি কি হয় টক টক?
কি কি হয় টক টক।
কি কি হয় টক টক?
কি কি হয় টক টক।
হ্যাঁ দাঁড়াও, গাড়ি থামাও, দেখি এখানে পড়েছে রাকেশ, বলো টক খাবারের নাম। আচ্ছা, তার পাশে চন্দ্রদেব, থামো থামো, তরিতা আমি যাব, হাত তুলে থাকবে, বলো।
তেঁতুল।
তেঁতুল, বাহ। বলো। সৌমেন, আচ্ছা ওই পাশে বল।
নন্দা।
নন্তা বিস্কুট, আমরা টক বলছি, নন্তা বলে রে, চুপ।
না না না। কাগজি।
কাগজি লেবু, বাহ। অর্পণ?
কাঁচা আম।
কাঁচা আম, ভেরি গুড, হাত নামাও। বলো হরিণা।
আমি বলবো স্যার।
থামো থামো, আচ্ছা বল।
আম।
কাঁচা আম বলতে হবে।
স্যার আমি বলবো কমলা লেবু।
কমলা লেবু, বাহ। বল সঞ্জনা, টক খাবার একটা পারবি না? বল।
কাঁচা কুসুম।
কাঁচা কুসুম, পাকা কুসুমও টকেই লাগে। আর কে রে বল।
কাঁচা কুল।
কাঁচা কুল, ঠিক আছে, বল।
স্যার আমি বলবো।
কাঁচা আম, হ্যাঁ বল বল।
স্যার আমি বলবো আমলকি।
আমলকি, বাহ, ভেরি গুড। বলো পূর্ণিমা,
বল।
বল বল বল। আর টক কিছু পেলি নাই?
আঙ্গুর।
আঙ্গুর টক লাগে, অনেক আঙ্গুর টক লাগে, ঠিক আছে। চলো হাতে রাখ, রেলগাড়ি তৈরি কর। কি কি হয় তেতো তেতো?
কি কি হয় তেতো তেতো।
কি কি হয় তেতো তেতো?
কি কি হয় তেতো তেতো।
কি কি হয় তেতো তেতো?
কি কি হয় তেতো তেতো।
কি কি হয় তেতো তেতো?
কি কি হয় তেতো।
হ্যাঁ গাড়ি থামো, বল সুস্মিতা, তেতো খাবার।
নুন।
নুন তো নোনতা হয় বাবা, তেতো হয় না। আচ্ছা মানসী, তেতো খাবার পারবি নাই?
স্যার আমি বলবো বলবো আমি বলবো।
আয় এখন না, একবার চান্স গেলাম না। আচ্ছা বল রিনা।
নিম। নিম পাতা।
নিম পাতা, ভেরি গুড।
আমি বলবো স্যার, আমি বলবো, আমি আমি
বল পায়েল। নিম পাতাই বলে ভাবছিলি, আচ্ছা দাঁড়াও, তোমার নিম পাতা বল।
আমার নিম পাতা। কালনাক পাতা।
কালমেঘ, আচ্ছা সঞ্জনা বল।
ওষুধ। আমি বলবো স্যার। বড়ি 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 বড়ি।
হ্যাঁ বল বল। ওষুধ বল, ওষুধ।
ওষুধ।
হ্যাঁ তেতো ওষুধ। মানসী বলবি?
বড়ি।
হ্যাঁ ওই ওষুধ হলো। আচ্ছা অঙ্কিতা কি বলবি?
কাল্লা।
হ্যাঁ কাল্লাকে কি বলে রে, ভালো করে বলো। না না না, উচ্ছে বলো সবাই, উচ্ছে তেতো লাগে, ঠিক আছে। চলো ঘুরো, গোল করো। কি কি হয় নোনতা নোনতা?
কি কি হয়
কি কি হয় নোনতা নোনতা?
কি কি হয় নোনতা নোনতা?
হ্যাঁ থামো, গাড়ি থামাও। দেখি অর্পণ, আয় দাঁড়াও, চুপ চুপ। অর্পণ, নোনতা খাবার।
নুন।
নুন, লবণ, ভেরি গুড। আচ্ছা বল।
নোনতা
নোনতা বিস্কুট বলো এখানে মঞ্জু। আচ্ছা ঠিক আছে, তার পাশে কে বলবি বল? রিনা।
বিট নুন।
বিট নুন, ঠিক আছে। বল নোনতা খাবার।
প্রতিবার হাত তুলতে পারছি।
বল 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 বল, কে বলবি আর? হাত কোথায়? বল।
টমেটো।
টমাটো নোনতা লাগে? হ্যাঁ রে,
না না।
হ্যাঁ সেও গাঁঠিয়া এত না আছে রে, একটু পারলি নাই। আচ্ছা ঠিক আছে, চলো হাত ধরে ঘুরো। কি কি হয় হলুদ হলুদ?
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 হ্যাঁ থামো, চল সঞ্জনা আগে। আচ্ছা মঞ্জু বল। হলুদ।
পাকা আম।
পাকাম, ঠিক আছে।
আমি বলবো জামা।
থামো থামো। জামা হলুদ হতে পারে, ভেরি গুড।
কলা হলুদ।
পাকা কলা বলো।
পাকা আম।
পাকা আম, ঠিক আছে।
রং হলুদ রং।
রং হলুদ রং হতে পারে, বল
এই
হলুদ রঙের। আচ্ছা সচিন কি বলবি?
হলুদ।
হলুদ, কাঁচা হলুদ হতে পারে, বা হলুদের যেটা আমরা রান্নাতে দিই সেই হলুদ বলছি তো। বাহ ঠিক বলেছে অর্পণ।
পাকা লেবু।
পাকা লেবু তো কমলা হয়, দেখ কমলা বলি। হ্যাঁ বল। হেয়ার বেল্ট হলুদ হতে পারে, বলো।
হলুদ ধান।
হ্যাঁ ধান পাকে তখন হলুদ অনেকটা হয়, সোনালি গোল্ডেন কালার হয়। ঠিক আছে মনোজিৎ বল বল।
হলুদ ধানের। স্যার হলুদ রঙ, হলুদ রঙের হলুদ দরজা।
হলুদ সোয়েটার হতে পারে, হ্যাঁ বল। হলুদ দরজা হতে পারে, রং হতে পারে, ঠিক আছে।
হলুদ।
আচ্ছা সবাই গোলের দিকে মুখ করো, গোলের দিকে মুখ, গোলের দিকে, মাঝের দিকে, গোলের মাঝ, হাত ছাড়ো। সবাই একবার হাততালি হবে। হ্যাঁ খুব সুন্দর খেলা হয়েছে, ঠিক আছে। এবার তোমাদের যেরকম লাইন ছিল আগে সেভাবে লাইনটা করো।